দর্শক, একটা বিষয়, ত্রিপক্ষীয় প্ল্যাটফর্ম করতে যাচ্ছে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ। বাংলাদেশ এতে করে সম্মতি জানিয়েছে। সম্প্রতি কুনমিংয়ে এক কনফারেন্স অনুষ্ঠিত হয়, সেখানে পররাষ্ট্র সচিব এবং উপপররাষ্ট্রমন্ত্রী উপস্থিত ছিলেন। তাদের তিন দেশের ত্রিপক্ষীয় বৈঠকে এই সিদ্ধান্ত হয় যে তারা একটা ত্রিদেশীয় প্ল্যাটফর্ম গঠন করবে, যে প্ল্যাটফর্মের উদ্দেশ্যে সংবাদের বলা হচ্ছে যে অর্থনৈতিক, সামাজিক উন্নয়নের জন্য এই তিন দেশ একত্রে কাজ করবে। পাশাপাশি তাদের মধ্যে সামরিক সহযোগিতা সহ এবং তাদের মধ্যে ভ্রাতৃপ্রতিম বন্ধুত্ব সুলভ আচরণ, পারস্পরিক বিশ্বাস, উন্মুক্ততা, অন্তর্ভুক্তি, সাধারণ উন্নয়ন, এই বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে। তো হঠাৎ করে চীন, পাকিস্তান, বাংলাদেশ কেন এই ধরনের একটা প্ল্যাটফর্ম গঠন করতে যাচ্ছে এবং আন্তর্জাতিক মহল এটাকে কোন অ্যাঙ্গেলে দেখবে, সেটাও একটা ভাবার বিষয় কিন্তু এখানে থেকে যায়। হুট করে লাফ দিয়ে এটা চলে গেলে হবে না। ইতিমধ্যে আমরা দেখেছি শেখ হাসিনার সময়ে ব্রিক্সে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং ব্রিক্সে বাংলাদেশ সম্মত দিয়েছিল যে যোগদান করার জন্য। পরক্ষণেই ঘটনা আমরা দেখেছি এটা আওয়ামীলীগ সরকারের জন্য হিতে বিপরীত হয়ে যায়, যেটার বিপক্ষে ভারত অবস্থান নেয়, ফলে বাংলাদেশের মসনদে উল্টে দেয় এই আমেরিকা। এখন বাংলাদেশ যদি এই পাকিস্তানের সাথে বন্ধুত্ব করে এবং চায়নার সাথে বন্ধুত্ব করে, এখানে একটা বিষয় প্রশ্ন আসবে, ভারতের অবস্থান কি হবে তাহলে? ভারত এটা কিভাবে চোখে দেখবে, আমেরিকায় বা কি চোখে দেখবে? এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত হয়েছেন সাংবাদিক আতাহার হাওলাদার। আপনি যদি বলতেন বিষয়টা, সার্বিক বিষয়টা।
ধন্যবাদ আপনাকে। আপনাকে এই ব্যাপারটাতে সবচেয়ে বড় কনসিডার করতে হবে ভূ রাজনৈতিক বিষয়টাতে। আপনি চিন্তা করেন, ভারতের চারদিকে মিলে যদি আমি প্রধান দুইটা শত্রু দেশ ধরি, তারা একটা হচ্ছে চীন, একটা হচ্ছে পাকিস্তান, এবং এর সাথে যদি যুক্ত হয় বাংলাদেশ, তাহলে বাংলাদেশের অবস্থাটা যে কি দাঁড়াবে সেটা আপনি একটু চিন্তা করেন। বাংলাদেশ রয়েছে ভারতের পেটের ভিতরে এবং আমাদের তিন দিকে সীমান্ত হচ্ছে ভারতের সাথে। তার মানে এই ভারত একটা অস্থিতিশীল, ভারতকে অস্থিতিশীল করার একটা পায়তারা কিন্তু পাকিস্তান এখানে চালাবে বাংলাদেশের মাধ্যমে, বাংলাদেশের জঙ্গিদেরকে ব্যবহার করে, এবং তার ফলাফল কিন্তু বাংলাদেশের জন্য খুব ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। শেখ হাসিনা যে জিনিসটা করতে চেষ্টা করেছিলেন সেটা হচ্ছে যে সবার সাথে একটা সম্পর্ক রেখে, বাণিজ্যিক সম্পর্ক রেখে, ভূরাজনৈতিক কোনো সম্পর্কতে না গিয়ে বাণিজ্যিক সম্পর্ক রেখে দেশকে উন্নত করার একটা প্রক্রিয়া নিয়েছিলেন। কিন্তু সেটাতে আপনি দেখেছেন যে আমেরিকা কিন্তু একটা পর্যায়ে বুমেরাং করে এখানে তার ঘাঁটি করার জন্য বাংলাদেশ শেখ হাসিনাকে প্রস্তাবনা দিয়েছিল এবং শেখ হাসিনা সেটা ডিনাই করেছিল। কারণ শেখ হাসিনা বাংলাদেশকে বিক্রি করে বা বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে কোনো ধরনের অস্ত্র চালান বা কোনো ধরনের সামরিক কর্মকাণ্ড করতে দিবে না, সেটা সে নির্দিষ্ট করে বলেছে এবং দ্ব্যর্থহীন ভাষায় বলেছে। দেশের উন্নয়নের সাথে কারোর সাথে কম্প্রোমাইজ করবে না। কিন্তু সেটা আপনি দেখেছেন যে পাকিস্তান, আমেরিকার এবং ডিপ স্টেটের ভালো লাগেনি। সুতরাং শেখ হাসিনা সরকারকে পতন ঘটনার জন্য 5ই আগস্টের মধ্যে একটা সন্ত্রাসী কার্যক্রম বা জুলাই সন্ত্রাস নামে আমরা যে সন্ত্রাসী কার্যক্রম জানি তার মাধ্যমে তাকে উৎখাত করার চেষ্টা করা হয়েছে এবং ফলশ্রুতিতে তার জীবন রক্ষার্থে এবং নিজের নিরাপত্তার সাথে বাংলাদেশ সেনাবাহিনী ওনাকে ভারতের আশ্রয়ে রেখে আসে।
পাকিস্তানের সাথে।
সুতরাং এখানে একটা জিনিস দ্ব্যর্থহীনভাবে বলতে পারি যে এই রকম একটা চুক্তি বা এরকম একটা প্ল্যাটফর্ম যদি বাংলাদেশে জড়িত হয়, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য ভবিষ্যৎটা আরো খারাপ খারাপ অপেক্ষা করছে বলে আমি মনে করি।
হুম হুম হুম। হ্যাঁ, আমার বিশ্লেষণ হচ্ছে বাংলাদেশ দরিদ্রতম একটা দেশ হিসেবে যদি কোনো একটা জোটে অন্তর্ভুক্ত হয় তাহলে বিপরীত জোটের কথাও মাথায় রাখা উচিত, কারণ তখন আপনাকে বিপরীত জোটের মুখে, প্রতিরোধের মুখে পড়তে হবে। এবং যেখানে যে দুইটা দেশের সাথে যাচ্ছে, এখানে একটু আলোচনার বিষয়, সেটা হলো এরা দুইটা দেশ কেমন। যেমন চায়না বাংলাদেশে বিনিয়োগ করে সেটা সত্য, কিন্তু তারা অর্থনৈতিকভাবে যে সহযোগিতা, ঢালাও সহযোগিতা, সেটা কিন্তু জাপানের মতো করে না। জাপান যেভাবে করে, চায়না কিন্তু যেটা ইনভেস্ট করে তার সুদে আসলে দ্বিগুণ চারগুণ ফেরত নিয়ে যায়। আর পাকিস্তানের তো বাংলাদেশে বিনিয়োগ করার কোনো প্রশ্নই আসে না, সে নিজে একটা ভিখারি। সুতরাং তার বাংলাদেশ তাকে দিয়ে কোনো উপকার আসবে এটা কখনোই কল্পনা কল্পনা করা যায় না। বরঞ্চ বাংলাদেশের পরিণতি খারাপ হবে। জঙ্গিবাদী রাষ্ট্রের সাথে জঙ্গি আমদানি রপ্তানি করার ক্ষেত্রে আন্তর্জাতিক বিশ্বের কাছে চক্ষুশূলে পরিণত হবে বাংলাদেশ। অপরদিকে চায়নার বিপরীতে কিন্তু আছে ভারত এবং আমেরিকা স্বয়ং। সুতরাং আপনি যদি চায়নার দিকেও ঘেসে পড়েন সেক্ষেত্রে ভারতও ক্ষুব্ধ হবে এবং পাশাপাশি আমেরিকা তো ক্ষুব্ধ হবে, যেখানে আমেরিকা বাংলাদেশে একটা ঘাঁটি তৈরি করার জন্য অনেকদিন ধরে পীড়াপিড়ি করছে, একটা রাষ্ট্র করার জন্য পীড়াপিড়ি করছে। সেখানে আপনি যদি হঠাৎ করে চায়নার দিকে ঝুঁকে পড়েন তাহলে এটা বিপদ সমূহ। এবং ইউনুস এই রাজনীতিটা বুঝতে পারছে কিনা আমি জানি না, হয়তোবা মেটিকুলাস প্ল্যানের অংশ হতে পারে যে চায়না ভারতের এবং আমেরিকার একটা পাটার পুতার মাঝখানে বাংলাদেশকে রাখতে পারে, এটাও ইউনুসের মেটিকুলাস প্ল্যানের অংশ হতে পারে। না হলে হঠাৎ করে এরকম বুমেরাং সিদ্ধান্ত নেওয়ার কোনো যৌক্তিকতাও আমি দেখি না আপাতত এই কথাটার মধ্যে। তো দেখা যাক তাদের এই জোট গঠিত হলে আন্তর্জাতিক বিশ্বের প্রতিক্রিয়া কি হয়, ভারতের কি প্রতিক্রিয়া হয়, আমেরিকার কি প্রতিক্রিয়া হয়, সেটা আমরা দেখতে থাকি। ইউনুস কিভাবে এগুলাকে সামাল দেয়। একটা corridor এ ইউনুস সামাল দিতে পারছে না, এই ধরনের জোটে সামাল দিবে আমার মনে হয় না।
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। কারণ হচ্ছে এটা ভারত কোন রকম মেনেই নেবে না এবং ভারতের জন্য আশানু সংকেত এবং ভারত এটার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার তাই নেবে, কারণ তার সেভেন সিস্টারকে এনশিওর রাখার জন্য। আপনি দেখেছেন যে ডক্টর ইউনুস কিন্তু আসার সাথে সাথে সেভেন সিস্টার নিয়ে বারবার কথা বলেছে এবং যেটা
হ্যাঁ, এটা ভারত, এই জোটকে ভারত সেভেন সিস্টারের জন্য আতঙ্ক হিসেবে ধরে নিবে, এটা বলাই যায়।
রাইট। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।